আসসালামু আলাইকুম। ভুল তথ্য প্রচার মানে সমাজে ক্ষয়, ইসি। চুরি দুর্নীতি করার চেয়ে ভোট ভিক্ষা করা বেশি সম্মানের, হাসনাত আবদুল্লাহ। এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি রুমিন ফারহানা। এবং সবশেষে থাকছে বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে চায় পাকিস্তান। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ভুল তথ্য প্রচার মানেই সমাজে ক্ষয়, ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে ভুল তথ্য ছড়ানো থেকে সবাইকে সতর্ক করেছে নির্বাচন কমিশন। ইসি বলেছে, ভুল তথ্য মানেই সমাজের ক্ষয়, তাই সত্যতা ছাড়া কোনো তথ্য বা অপপ্রচার গ্রহণযোগ্য নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু শেয়ার করার আগে যাচাই করার অনুরোধও জানিয়েছে তারা। ইসি জানিয়েছে, আঠারো জানুয়ারি পর্যন্ত আপিল নিষ্পত্তি হবে। বিশ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন, একুশ জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক বরাদ্দ দেওয়া হবে। বাইশ জানুয়ারি থেকে প্রচারণা শুরু হয়ে দশই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি।
প্রধান বিচারপতির সঙ্গে ইইউ এর প্রধান নির্বাচন পর্যবেক্ষক সাক্ষাৎ সোমবার। ঢাকায় সফররত ইইউ নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান ইয়ার ইয়াপস সোমবার বারোই জানুয়ারি বাংলাদেশের প্রধান বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করবেন। ইয়ার ইয়াপস রবিবার সংবাদ সম্মেলনে জানান, সোমবার সকালের এই সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। তিনি গত বৃহস্পতিবার ঢাকায় এসে ইতোমধ্যেই প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক সম্পন্ন করেছেন। ভারতের সঙ্গে ব্যবসায় কোনো নেতিবাচক প্রভাব পড়েনি, বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানিয়েছেন, আইপিএল ইস্যুতে ভারতের সঙ্গে বাংলাদেশের ব্যবসায় কোনো নেতিবাচক প্রভাব দেখা যায়নি। ভারতের সঙ্গে বিভিন্ন বাণিজ্য কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে। তিনি বলেন, বাংলাদেশ উদার বাণিজ্যে বিশ্বাসী এবং অন্য কোনো দেশের ক্ষতি করার জন্য নীতিমালা নেয় না। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান যোগ করেন, দৈনন্দিন ঘটনা দ্বিপাক্ষিক বাণিজ্যে তেমন প্রভাব ফেলে না। ভারতের পাট রপ্তানি বন্ধ দেশের অভ্যন্তরীণ সরবরাহ বজায় রাখার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। কাউন্টার মেজার নেওয়ার কোনো প্রয়োজন হয়নি।
ক্যাশলেস সোসাইটি হলে দেড় থেকে দুই লাখ কোটি টাকার রাজস্ব আয় বাড়বে, গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, ক্যাশলেস সোসাইটি গড়ে তোলা সম্ভব হলে বছরে দেড় থেকে দুই লাখ কোটি টাকার রাজস্ব বৃদ্ধি পাবে এবং দুর্নীতি কমবে। রোববার ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির mobile financial service M cash rebranding অনুষ্ঠানে তিনি বলেন, ইসলামী ব্যাংকগুলোকে শরিয়া আইন মেনে কাজ করতে হবে। অতীতে শরিয়া আইন লঙ্ঘনের বিষয় থাকায় দ্রুত আইন প্রণয়ন করা হবে। আয়নাঘরের দিনগুলোতে ফিরে যেতে না চাইলে হ্যাঁ ভোট দিতে হবে, উপদেষ্টা। স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, যদি আমরা আবারও গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন ও আয়নাঘরের দিনগুলোতে ফিরে যেতে না চাই, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে এবং পছন্দের গণপরিষদ সদস্য নির্বাচিত করতে হবে। রোববার ডিএনসিসি নাগরিক পদক দু হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠানে তিনি বলেন, দেড় বছর আগে ছাত্র, শ্রমিক ও সাধারণ মানুষ রক্ত দিয়ে দেশের পরিবর্তনের জন্য আন্দোলন করেছিলেন। তিনি আশা প্রকাশ করেন, সে বাংলাদেশে বৈষম্য ও অন্যায় থাকবে না, আর আধিপত্যবাদের কাছে কখনো মাথা নত করবে না।
সরকার কোনো দলকে এক্সট্রা সুবিধা দিচ্ছে না, প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, দেশে এখন একটি ভালো লেভেল প্লেয়িং ফিল্ড আছে। ইউরোপীয় ইউনিয়ন আসন্ন নির্বাচনে বড় পর্যবেক্ষক দল পাঠাবে। আগের তিনটি নির্বাচন তারা গ্রহণযোগ্য মনে না করায় তখন পর্যবেক্ষক পাঠায়নি। শফিকুল আলম জানান, নির্বাচনে সোশ্যাল মিডিয়ায় মিথ্যা তথ্য ছড়ানো বড় চ্যালেঞ্জ হতে পারে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং প্রতিটি ঘটনার বিষয়ে সরকার ব্যবস্থা নিচ্ছে। তিনি বলেন, সরকার ও নির্বাচন কমিশন সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য পুরোপুরি প্রস্তুত।
দুই দিনে একশো চল্লিশটি আপিলে বৈধ একশো নয়টি। দুই দিনের আপিল শুনানি শেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একশো চল্লিশটি মনোনয়ন নিয়ে সিদ্ধান্ত দিয়েছে নির্বাচন কমিশন। এর মধ্যে একশো নয়টি মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে, বাইশটি বাতিল এবং নয়টি স্থগিত রাখা হয়েছে। রোববার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে দ্বিতীয় দিনের শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে শনিবার প্রথম দিনের শুনানিও সম্পন্ন হয়েছে। ইসি জানিয়েছে, বাকি আপিলের শুনানি সোমবার ও মঙ্গলবার হবে। তফসিল অনুযায়ী বিশ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহার, একুশ জানুয়ারি চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক বরাদ্দ দেওয়া হবে। বাইশ জানুয়ারি থেকে প্রচারণা শুরু হয়ে দশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। ভোট গ্রহণ হবে বারো ফেব্রুয়ারি।
বিলুপ্ত জাতের প্রাণী সংরক্ষণ অত্যন্ত জরুরি। মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, বিলুপ্ত প্রজাতির প্রাণী সংরক্ষণ ও স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে আনা অত্যন্ত জরুরি। প্রাণী সুরক্ষা, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন। রবিবার বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে অনুষ্ঠিত কর্মশালায় তিনি বলেন, জলবায়ু পরিবর্তন ও অন্যান্য কারণে প্রাণীর অভিযোজন পর্যবেক্ষণ জরুরি এবং দেশীয় পশু ও মুরগির জাত সংরক্ষণ ও বৈচিত্র্য বৃদ্ধি করতে হবে। উপদেষ্টা আরও বলেন, সময়মতো ভ্যাকসিন প্রয়োগ জরুরি, পোলট্রি ও ডেইরি খাতে শিক্ষিত তরুণকে সম্পৃক্ত করা হবে, পাশাপাশি মধ্যস্থভোগী কমিয়ে খামারিদের ন্যায্য মূল্য নিশ্চিত করা এবং দেশীয়ভাবে ভুট্টা ও সয়াবিন উৎপাদন বাড়ানো সরকারের গুরুত্ব দেওয়ার বিষয়ে উল্লেখ করেছেন।
হজ ফ্লাইট শুরুর তারিখ ঘোষণা। চলতি বছরের হজ ফ্লাইট আঠারো এপ্রিল থেকে শুরু হবে। ধর্ম মন্ত্রণালয় হজ এজেন্সি ও পরিবহনকারী এয়ারলাইন্সগুলোকে সৌদি সরকারের নির্দেশনা এবং হজ প্যাকেজ ও গাইডলাইন দু কঠোরভাবে অনুসরণ করার নির্দেশ দিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, প্রত্যেক এজেন্সির কমপক্ষে কুড়ি শতাংশ হজযাত্রী প্রি হজ ফ্লাইটের মধ্যবর্তী পর্যায়ে এবং তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ প্রথম ও শেষ পর্যায়ে সৌদি আরবে পাঠাতে হবে। প্রথম বা শেষ পর্যায়ে তিরিশ শতাংশের কম বা পঞ্চাশ শতাংশের বেশি টিকিট ইস্যু করা যাবে না। সংশ্লিষ্টদের ফ্লাইট ব্যবস্থাপনা ও টিকিট ইস্যুতে নির্দেশনা মেনে চলার জন্য অনুরোধ করা হয়েছে।
জামায়াত আমিরের সঙ্গে সাবেক মার্কিন স্টেট সেক্রেটারির বৈঠক। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আজ রবিবার মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক state secretary mister Albert T গম্বিসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বৈঠকে উভয় পক্ষ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পারস্পরিক কুশল বিনিময় করেন এবং বাংলাদেশে চলমান রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে আলোচনা করেন। পাশাপাশি বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও ঘনিষ্ঠ ও সুদৃঢ় করার গুরুত্ব তুলে ধরা হয়।
চুরি দুর্নীতি করার চেয়ে ভোট ভিক্ষা করা বেশি সম্মানের, হাসনাত আবদুল্লাহ। চুরি ও দুর্নীতির পথে না গিয়ে ভোট ভিক্ষা করাই বেশি সম্মানের বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির কুমিল্লা চার আসনের প্রার্থী হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, তাদের দলে কোনো গুন্ডাপান্ডা নেই এবং ভোটের জন্য কাউকে ভয়ভীতি দেখানো হবে না, ভালোবাসা দিয়েই মানুষের কাছে যাওয়া হবে। রোববার দেবিদ্বারে গণসংযোগে তিনি সবাইকে গণভোটে হ্যাঁ ভোট দেবার আহ্বান জানান। তার মতে, হ্যাঁ ভোটের মাধ্যমেই দুর্নীতিমুক্ত ও চাঁদাবাজিমুক্ত বাংলাদেশ এবং শক্তিশালী গণতন্ত্র গড়ে তোলা সম্ভব। হাসনাত আবদুল্লাহ বলেন, এবারের নির্বাচন হবে দুর্নীতি, চাঁদাবাজি ও ঋণ খেলাপিদের বিরুদ্ধে লড়াইয়ের নির্বাচন। তিনি তরুণদের মাঠে নেওয়ার আহ্বান জানিয়ে বলেন, সাধারণ মানুষের ভালোবাসা ও সহায়তাই তাদের সবচেয়ে বড় শক্তি।
ষড়যন্ত্র করে গণতন্ত্রের লড়াই থামানো যায় না, মান্না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া দুই শিবগঞ্জ আসনের নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, রাজনৈতিক ষড়যন্ত্র করে গণতন্ত্রের লড়াই থামানো যায় না। রিটার্নিং কর্মকর্তার বিরুদ্ধে আপিলে তার মনোনয়ন বৈধ ঘোষণা হওয়ায় তিনি এটি জানিয়েছেন। মান্না বলেন, মনোনয়ন বাতিলের পেছনে যে ষড়যন্ত্র হয়েছিল তা শেষ পর্যন্ত টেকেনি। তিনি বিরোধী প্রার্থীদের সরাসরি নাম না উল্লেখ করলেও বলেছেন, ষড়যন্ত্র করে জেতা যায় না, গণতন্ত্রের লড়াই দীর্ঘস্থায়ী হলে তা টেকে না। তিনি আরও উল্লেখ করেন, প্রার্থিতা যাচাই বাছাই ভুল সংশোধনের সুযোগ দেওয়ার জন্য, ব্যক্তিকে বাদ দেওয়ার জন্য নয়। ব্যাংক ঋণ সংক্রান্ত মিথ্যা অভিযোগও তিনি খণ্ডন করেছেন। মান্নান নির্বাচন কমিশনের ভূমিকায় সন্তুষ্টি প্রকাশ করে বলেন, অন্তর্ভুক্তিমূলক রাজনীতির পক্ষে কমিশন অবস্থান নিয়েছে। তিনি আশাবাদী, প্রতিপক্ষরা নিয়ম অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহার করবেন।
এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি, রুমিন ফারহানা। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। শনিবার রাতের নির্বাচনী অফিস উদ্বোধনে তিনি বলেন, তিনি কোনো দলের বা স্বার্থন্বেষী মহলের নয়, বরং নিজের মাটির মানুষের প্রতি দায়বদ্ধ। রুমিন ফারহানা যোগ করেন, প্রতিকূলতার মধ্যে দাঁড়ানোর সাহস পেয়েছেন কারণ জনগণ তার পাশে আছে এবং তিনি প্রশাসনের উপর কখনো ভয় পাননি। তিনি উনিশশো বাউন্ন ও উনিশশো নব্বই চব্বিশের গণ অভ্যুত্থান উদাহরণ দিয়ে বলেন, সাধারণ মানুষের আত্মত্যাগের মধ্যে দিয়েই দেশের আন্দোলন সফল হয়েছে। অনুষ্ঠান শেষে প্রয়াত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়।
প্রাথমিকের নিয়োগ পরীক্ষা বাতিল হবে কিনা যা জানালেন ডিজি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস ও নকলের অভিযোগে বিক্ষোভ করেছেন পরীক্ষার্থীরা। মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ঘেরাও করে অবস্থান নিয়েছেন তারা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডিজি আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান জানিয়েছেন, ডিজিটাল ডিভাইস ব্যবহার করে নকলের চেষ্টা হয়েছে, তবে পরীক্ষা শুরু হওয়ার আগে প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ মেলেনি। নকলের দায় ইতোমধ্যে দুশো সাত জনকে বহিষ্কার করা হয়েছে এবং কিছু ক্ষেত্রে সাজা দেওয়া হয়েছে। তিনি বলেন, পরীক্ষার্থীদের দাবির ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে পরীক্ষা বাতিল করা হবে। এর আগেও দুটি পরীক্ষা বাতিল করা হয়েছিল।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিশেষ বৃত্তির তালিকা প্রকাশ পাচ্ছে এ সপ্তাহেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিশেষ বৃত্তির তালিকা চলতি সপ্তাহে প্রকাশ করা হবে। জানুয়ারি মাসের মধ্যে শিক্ষার্থীদের হাতে বৃত্তির অর্থ পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন ইউজিসি চেয়ারম্যানের সঙ্গে জরুরি বৈঠকে বিশেষ বৃত্তি, দ্বিতীয় ক্যাম্পাস, দ্বিতীয় সমাবর্তন ও ডিনস অ্যাওয়ার্ড নিয়ে আলোচনা হয়। জকসুর ভিপি মোহাম্মদ রিয়াজুল ইসলাম জানিয়েছেন, অর্থ মন্ত্রণালয়ের বরাদ্দ এখনও হাতে আসেনি, তবে দুই তিন দিনের মধ্যেই প্রয়োজনীয় বৈঠক হবে। দ্বিতীয় ক্যাম্পাসের মাস্টার প্ল্যান ইতোমধ্যে ইউজিসিতে জমা দেওয়া হয়েছে এবং পনেরোই জানুয়ারির মধ্যে কার্যক্রম সম্পন্ন হবে।
কুড়িগ্রামে খাদ্য গুদামে দুদকের অভিযান। কুড়িগ্রাম জেলা খাদ্য গুদামে অভিযান চালিয়ে ধান ও চালের বড় ধরনের ঘাটতি পাওয়া গেছে। অভিযোগ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। রবিবার নতুন রেল স্টেশন এলাকার গুদামে দিনভর আটটি গোডাউন পরিদর্শন করে পাঁচশো একুশ মেট্রিক টন ধান ও পঁয়ত্রিশ মেট্রিক টন চালের ঘাটতি ধরা পড়ে। সন্ধ্যায় কুড়িগ্রাম সদর গুদামে অভিযান চালিয়ে চারটি গোডাউন তল্লাশি করা হয়। সেখানে দুদকের প্রাথমিক ধারণা অনুযায়ী খাদ্যশস্যের ঘাটতি থাকতে পারে। দুদক জানায়, কৃষকদের পরিবর্তে ব্যবসায়ীদের কাছ থেকে নিম্নমানের চাল সংগ্রহ, পুরনো বস্তা ব্যবহার ও ধান চাল অন্যত্র বিক্রি করে অর্থ আত্মসাতের অভিযোগে অভিযান পরিচালনা করা হয়েছে। ঘাটতি দেওয়া গোডাউনে সিলগালা করা হয়েছে। মানবভোগের অনুপযোগী চালও পাওয়া গেছে। জেলা খাদ্য নিয়ন্ত্রকের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি।
মিয়ানমার বিদ্রোহী গোষ্ঠীর পঞ্চাশ জনকে আটক করেছে বিজিবি। কক্সবাজার টেকনাফ সীমান্ত থেকে ছোড়া গুলিতে আট বছর বয়সী স্কুলছাত্রী হুজাইফা সুলতানা আহত হয়েছেন। তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার পর স্থানীয়রা টেকনাফ কক্সবাজার মহাসড়ক তিন ঘণ্টা অবরোধ করেন। পরে বিজিবি, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী ও র্যাবের সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযান চালিয়ে বিজিবি মিয়ানমার সীমান্ত থেকে বান্ন জন বিদ্রোহী আটক করেছে। এদের মধ্যে রোহিঙ্গা সলভেশন আর্মির তিনজন, রোহিঙ্গা ইসলামী মাহাজ সংগঠনের আঠারো জন, এআরএ আরাকান রোহিঙ্গা আর্মির উনত্রিশ জন এবং দুইজন বাংলাদেশের কাকড়া শিকারী রয়েছেন। একজন আহত হওয়ায় তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সাবেক এমপি শাহজাহান চৌধুরী বলেন, আহত শিশুর পরিবারকে সরকার সহায়তা করবে এবং জনসাধারণকে শান্ত থাকার জন্য অনুরোধ করেন।
ইরানে সংঘাতে নিরাপত্তা বাহিনীর শতাধিক সদস্য নিহত। ইরানে চলমান দুই সপ্তাহের বিক্ষোভ সহিংসতায় দেশটির নিরাপত্তা বাহিনীর একশো জন সদস্য নিহত হয়েছেন। রাষ্ট্রায়ত্ত সংবাদমাধ্যম জানিয়েছে, ইস্ফাহান প্রদেশে তিরিশ জন এবং কেরমন শাহ প্রদেশে ছজন নিরাপত্তা সদস্য প্রাণ হারিয়েছেন। এছাড়া গোলেস্তান প্রদেশের গোরগানে রেড ক্রিসেন্ট কর্মীর মৃত্যু হয়েছে। বিক্ষোভের কারণে ইরানের মাশহাদ শহরের একটি মসজিদে আগুন লাগানো হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও মূল্যস্ফীতি বিক্ষোভের মূল কারণ। পার্লামেন্ট স্পিকার সতর্ক করেছেন, ওয়াশিংটন যদি হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দাঙ্গা ধীরে ধীরে কমছে, তবে অস্থিতিশীলতার সঙ্গে জড়িতদের মৃত্যুদণ্ডও হতে পারে।
বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে চায় পাকিস্তান। আইপিএলের আসন্ন আসরে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার কথা ছিল মোস্তাফিজুর রহমানের, কিন্তু নিরাপত্তা সমস্যার কারণে ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে বাদ দিয়েছে। নিরাপত্তাজনিত উদ্বেগকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না বলে আইসিসিকে লিখিতভাবে জানিয়েছে। তারা শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজনের ইচ্ছা প্রকাশ করেছে। পাকিস্তানের জিও বলেছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড জানিয়েছে শ্রীলঙ্কায় ভেন্যু না পেলে বাংলাদেশ দলের ম্যাচগুলো পাকিস্তানে আয়োজন করতে প্রস্তুত এবং তাদের সব আন্তর্জাতিক মানের ভেন্যু ম্যাচের জন্য সম্পূর্ণ প্রস্তুত।
প্রিয় দর্শক, এই ছিল রাতের সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।